কিশোরগঞ্জ থেকে বা ময়মনসিংহ থেকে আমার পিতার নামটা আসলো কিভাবে? He is also killed at that time. We can not burn. আমাদের তো পোড়ায়া ফেলানোর কথা। এই গেটটা আমার বাবার হাতের ডিজাইন, ভাইরাল করে দিব। আরে মানে ওরা যা করে গেছে এস্টাবলিশড, কোনোটাতে আমি হস্তক্ষেপ করছি না। অনলি ফর আর্মস, এখন আর্মস নেই। আর্মস যেগুলো আছে, রিভলভার ছিল পাকিস্তান আমলে। আর এই 1 2 3 4 আপনি হাত দিয়ে এরকম করেন।
এই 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 এই
I left this country after the killing of my father.
আপনার বাবাকে মারার পরে আর্মির একজন মেজর ইফতেখার বোধহয় তার নাম, উনি আপনাকে শহরে ডাকায় নিলেন।
হ্যাঁ, আমি গেছি।
আপনার পরনে একটা সেন্ডু গেঞ্জি আর লুঙ্গি, খালিপা।
হ্যাঁ, লুঙ্গি খালি পা,
উনি আপনাকে বললেন যে কি জমিদার পুত্র, তোমার এই দশা কি?
এই পোশাকে খালি পায়ে তুমি আসছো।
হ্যাঁ,
তখন আমি ইংরেজিতে বললেন, আমি এটা ছেড়ে দেওয়ার অর্থই হলো যে এটা গভর্নমেন্টের হাতে যাবে এবং এভরিথিং will be stop.
আচ্ছা। জমিদারি আমল তো ছিল এক ধরনের শাসন এবং শোষণ, দুইটা ছিল।
একেবারে খুব ভ্রান্ত ধারণা।
আমার গাড়ি ছুটে চলছে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার পথে। ব্রিটিশ ভারতের সূর্যাস্তের সময়ও পূর্ব বাংলায় ৩,৫০০-এর মতো জমিদার বাড়ি ছিল। এর মধ্যে ৫০০-এর মতো মুসলিম জমিদার, বাদবাকি সবাই ছিলেন হিন্দু জমিদার। দেশ ভাগের পূর্বে ও পরে প্রায় সব হিন্দু জমিদারেরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গিয়ে স্থায়ীভাবে বসতি স্থাপন করেন। খুব অল্প সংখ্যক হিন্দু জমিদার নিজের ভিটেমাটি ও মানুষের টানে এপারে থেকে যান। এ সিদ্ধান্তটি নেওয়া সেই সময়ের বিবেচনায় কঠিন ছিল বৈকি। একে তো জমিদারি প্রথা বাতিল, তার উপর ধর্মের ভিত্তিতে ভাগ হওয়া দেশে দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মর্যাদা নিয়ে বসবাস করতে হবে। জটিল ও কঠিন সমীকরণের হিসাবের তোয়াক্কা না করে কয়েকজন আত্মবিশ্বাসী জমিদার সদ্য স্বাধীন পাকিস্তানের নাগরিক হিসেবে নিজ মাতৃভূমিতে থেকে যান। পরবর্তীতে স্বজনের রক্তে স্নাত হয়ে থেকে যাওয়ার মূল্য চুকানো একজন নির্ভীক জমিদারের মুখোমুখি হব আজ। আমরা আজ এসেছি গাঙ্গাটিয়া জমিদার বাড়িটি দেখতে এবং এইখানকার যিনি জমিদার পুত্র মানববাবু, তার সঙ্গে কথা বলতে। এই পুরো সময়টুকু জুড়ে আমরা আপনাদের সাথে একটা আড্ডা দিব, মানববাবুর সাথে কথা বলবো, পাশাপাশি এই জমিদার বাড়ির যে সৌন্দর্য তা আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরো ভিডিওটি আপনারা উপভোগ করবেন।
We are from a very orthodox Brahmin family. এই গেটটা আমার বাবার হাতের ডিজাইন।
আপনার বাবার হাতের ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাবা আর্টিস্ট ছিলেন। ক্যালকাটা হাইকোর্ট আর্ট স্কুল থেকে উনি চিত্রবিদ্যায়
আপনার বাবার নাম কি?
লেট ভূপতিনাথ চক্রবর্তী চৌধুরী। আমাদের পারিবারিক দেবতার নাম হলো শালগ্রাম শিলা। আপনি মুসলিম আপনি, সুতরাং আপনি শালগ্রাম শিলা বুঝেন। বিবাহ হইলে, কোনো হিন্দু বিবাহ হইলে একটি শালগ্রাম শিলা লাগে, এরকম পাথরের পেপার, তার আকৃতি হলো to some extent like a paper weight, এই লাইক এ পেপার ওয়েট। ওটা হলো আমাদের দেবতা, পারিবারিক দেবতা। আমরা খুব রিলিজিয়াস মাইন্ডেড our forefather. আমি যে রিলিজিয়াস মাইন্ডেড, আমি এটা স্ট্যাটিক্যালি ঠিক রেখেছি। মানে ওরা যা করে গেছে এস্টাবলিশড, কোনোটাতে আমি হস্তক্ষেপ করছি না, ওটা আমিও করে যাচ্ছি। হ্যাঁ, but I am not a religious minded man. Though I am not a religious minded man, still the মানে the law introduced by our forefathers viral করে দিব। আরে
এদের সঙ্গে আপনার টাইম কাটে এখন।
হ্যাঁ, ও ঘুমায় আমার সঙ্গে, আমি থাকি ওপরের রুমে।
হ্যাঁ,
আচ্ছা, মানববাবুর কয় ছেলে মেয়ে?
মানববাবুর ছেলে মেয়ে নেই, ওনার ভাই বাইস্তা আছে,
আচ্ছা, ওনার ওয়াইফ মারা গেছেন।
ওয়াইফ মারা গেছে।
আচ্ছা, আপনি তো প্রথম এই অঞ্চলের উপজেলা চেয়ারম্যান, এরপরে আর রাজনীতিতে আপনি যুক্ত হইলেন না।
জি না, আমি পরের বার এটা একটু অন্যরকম হয়ে গেছে। আমি উপজেলা চেয়ারম্যান না হতে পারি নাই, এটাই ধরে নেন। তো আমি না হতে পারলেও এরশাদ সাহেব আমাকে চিনেছিলেন, তিনি আমাকে একেবারে সর্বোচ্চ দায়িত্ব দিয়েছিলেন। যাই হোক, এই ঘরটা দেখা এলে যাই
এই ভবনটা কি কাচারি ঘর ছিল?
কোনটা না, কাচারি ভবন ছিল একটা ওইখানে, হ্যাঁ, ওই একেবারে বিরাট একটা বিরাট ঘর, বিরাট ঘর, টিনের কাঠের,
এটা ওই পাশে না? আচ্ছা, এটা আপনাদের রেসিডেন্স ছিল।
এটা রেসিডেন্স। এই যেগুলো মাটির ঘর, ছনের ঘর, এরকম ঘরের ভাগ ছিল। তো এখন তো মাটির ঘর, ছনের ঘর নাই। এই তো এই ঘর, এটা ড্রয়িং রুম ছিল, সবাই আসলে, অফিসার্স আসলে এখানে বসতো। এটা ড্রয়িং রুম।
এখানে অনেক মেটেরিয়ালস তো মুক্তিযুদ্ধের সময় সব
সব মেটেরিয়ালসের শুধু এই চেয়ারটা ফেরত পাওয়া গেছে, আর এই 1 2 3 4, এই চারটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা 1 2 3 3 4 5, এই পাঁচটা, হ্যাঁ হ্যাঁ।
এই কয়টা চেয়ার ফেরত পাওয়া গেছে না? সব কিছু লুট করে নিয়ে গেছিল।
আর এখানেও এই যে চেয়ার, কোনোটাই আগের নয়, এই চেয়ারটা বোধহয় আগের হইলে হইতে পারে, I am not sure of it.
আর ওইগুলিও আগের নয়। তো এখানে শ্বেত পাথরের টেবিল, ঝাড়, এগুলো সব হলো।
ঝাড়বাতিও ছিল এখানে। হ্যাঁ,
হ্যাঁ, বিরাট রকম। আমি তো সারা ভারতবর্ষ ঘুরেছি, এরকম ঝাড় কোথাও দেখি নাই।
এটা আপনার বাবা সংগ্রহ করেছিল।
আমার আদি আমলে আপনি এগুলো অত বুঝবেন না, কারণ আপনার অভিজ্ঞতা থাকার কথা নয়। আপনি টাইলস দেখে গেছেন, আপনি টাইলস দেখেও কিছু বুঝতে পারবেন না। You will not be able to explain it. আপনি বাজারে যাবেন, বাজারে গেলে এইটাই যে টাইলসটা, না শ্বেত, এটা শ্বেত পাথর, টাইলস নয়, শ্বেত পাথরই এটা।
এগুলো তো শ্বেত পাথরের টাইলস না? হ্যাঁ হ্যাঁ, শ্বেত পাথর, হ্যাঁ শ্বেত পাথর,
এইখানে দেখবেন আপনি বাজারে গিয়ে টাইলস চাইবেন, টাইলস দিলে আপনি ওইখানে আসেন, আপনি হাত দেন এই টাইলসটাতে, আপনি হাত দিয়ে এরকম করেন, আপনাকে কি দেখালাম আপনি বুঝতে পারছেন না। It is imported from England. ওইখানে একটা রুম আছে, এটাও দেখেন, এটা তো বোধহয় দেখাই নাই।
সেম টাইলস, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালা মেরে তুই নাকি দেখ, এদিক দিয়েই দেখেন আর দেখবেন কি, ওই যে এরকম এখানে।
হ্যাঁ, ওই যে খাটটা অনেক পুরনো, এটা অনেক,
হ্যাঁ হ্যাঁ, এটা পুরনো পুরনো, তবে এই যে ওই যে চূড়াটা ওইগুলি ভেঙে ফেলছিল পরে একটা, এই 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 খালি চূড়াটাই, অন্যটা
জি, পরে রিমডেলিং করানো হয়েছে। টপের এই অংশটুকু রিমডেলিং।
না, টপ না, শুধু ওই চূড়াটা, চূড়াটা।
ওই চূড়াটা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ঘর, এটা আমাদের মন্দির ছিল না, এখনো তাই।
এটা মন্দির ছিল না, এখনো আছে। মানে সেই
আমার বাড়িতে পুজো আসতে আগের মতোই বহাল আছে।
আপনারা দুর্গাপূজাটা করেন শুধু
দুর্গা পূজা কয়বার হয় জানেন?
কয়বার?
এই তো, এটাই জানেন না।
আমরা তো জানি দুর্গাপূজা একবার হয়।
হ্যাঁ, দুবার হয়, একটা বাসন্তী পূজা আর একটা দুর্গা পূজা, একই প্রতিমা, একই সব কিছু, একই মন্ত্র। এইটা হলো আমাদের একটা থাকার ঘর ছিল। এখন এত লোক আসে
আপনাদের ফ্যামিলি মেম্বার
তারা। হ্যাঁ,
উনি আপনার
উনি আমার ফাদার,
বাবা? হ্যাঁ, দেখে মনে হচ্ছে।
উনি আমার ফাদার। তারপর he is killed by the army,
আর উনি
আমার ব্রাদার, সেও নাই,
ইয়াঙ্গার।
Younger brother.
হ্যাঁ
এটা বোধহয় আপনি না?
হ্যাঁ, যদি আপনার তাই মনে হয় তাহলে আমি।
এইটা কি কাজে ব্যবহার হতো এই থালাটা?
আমাদের ঠাকুর ভোগ, আমরা খুব রিলিজিয়াস মাইন্ডেড। আমাদের বাড়িতে যা আছে সব কিছুই খালি পূজা পার্বণ, এগুলো অন্য কোনো কিছু নাই।
মানে ঠাকুরের জন্য এটা।
হ্যাঁ, এটা এক মন চাউল দিয়ে ভোগ হইতো ঠাকুরের। ঠাকুর নিরামিষ খাইতে খান, এখনও তাই খান।
আচ্ছা,
তো নিরামিষে এক মন চাউল দিয়ে ভোগ হইতো। এক মন চাউলের ভাত রাখার মতো কোনো থালা এটাই। এই রুমটা ছিল অনলি ফর আর্মস, এখন আর্মস নেই। আর্মস যেগুলো আছে, রিভলভারও ছিল পাকিস্তান আমলে।
আপনার বাবা তো এজরাস বাজাতেন।
এসরাজ বাজাচ্ছেন আপনি, আমার দেখেছেন এসরাজ, এই যে শর্ট দিয়ে যেটা, উনি বেহালা বাজাইতে পারতেন।
এসরাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসরাজ।
এই
এটাই হচ্ছে সেই কদম গাছ। এই কদম গাছের নিচেই 71-এ হত্যা করা হয় মানববাবুর বাবাকে এবং তার আরেক ভাই পঙ্কজ আছেন, ওনাদের দুইজন এবং দুই গ্রামবাসী, মোট চারজনকে মিলিটারি বাহিনী হত্যা করে। তারপরে ওনাদেরকে সামনে সমাধিস্থ করা হয়।
আমার বাড়িতে কেউ থাকেও না। আমার এক বৌদি আছেন এই মুহূর্তে। আমার বৌদির যে হাজব্যান্ড, আমার ভাই, কাজিন, আমার আপন ভাই নয়, বড় ভাই, he is also killed at that time.
Pankaj না?
Pankaj, হ্যাঁ হ্যাঁ, আপনি নাম তো সব মুখস্থ রেখেছেন দেখা যায়।
পঙ্কজ, হ্যাঁ হ্যাঁ।
We couldn't burn according to our family custom. We cannot burn. আমাদের তো পোড়াইয়া ফেলানোর কথা। We could not, আমরা এটা করতে পারি নাই, কারণ একটা ডেড বডি পোড়াইতে 3 ঘন্টা সময় মিনিমাম লাগে। আগুন টাগুন নিভাইয়া সব কিছু করে আসতে 4 ঘন্টা থাকতে হয় এক জায়গায়। তাহলে আবার the collaborators, they will invite the military and will kill us also. That's why আমরা ওই চান্সে যাই নাই। আমরা তৎক্ষণাতেই, হিন্দু ধর্মে আরেকটি আইন আছে, কবর দেওয়া নয়, সমাধিস্থ করা। এইখানে ইন this place, হ্যাঁ, আমার ভাই একজন পঙ্কজ কুমার চক্রবর্তী, অ্যান্ড তাদের ডেড বডি আমি এখানে রেখেছি।
এই জায়গাতে না,
ডেড বডি
বাকি দুজনের যারা।
বাকি দুজনের তো প্লাস আরেকজন, তিনজন, বাকি দুজন তারা এই এলাকার লোক না, সেটা হলো কাশ ফের করে কাশের বাসন বেচত। হ্যাঁ, তাদেরও ধরে আনছে, and they kill them here. হ্যাঁ,
আচ্ছা, ঘটনাটা তো ছিল এরকম, একজন আর্মির মেজর, উনি আপনার বাবা বয়োবৃদ্ধ মানুষ ছিলেন, উনি পণ্ডিত মানুষ ছিলেন, উনি গান গাইতে পারতেন। তো ওনারা গান শুনলেন, শোনার পরে এরকম কি পজিশন হলো যে তারা হত্যা করে ফেললো?
না, হ্যাঁ, হত্যা করছে তো তারা না, That is
কোলাবোরেটররা।
তো এই কিশোরগঞ্জ থেকে বা ময়মনসিংহ থেকে আমার পিতার নামটা আসলো কিভাবে? আমি যে এখানে এইরকম আছি, ওই মিলিটারি ট্রুপস জানলো কিভাবে?
হ্যাঁ, এটা কোলাবোরেটররা জেনে।
ইনফরমেশনটা তো দিতে হবে কাউকে। তো somebody invited the military, they came first. আমরা বাড়ি ছেড়ে চলে গেছি এখান থেকে মাইল দেড়েক দুয়েক, aeronautic at the time of liberation movement.
After 47,
হ্যাঁ, but they were killed by the collaborators. I filed suit against them and charged after careful examination of papers, document and oral evidence. One CID inspector, Mr. Shafayet, his name was Mr. Shafayet, he submitted the charge sheet in the name of the collaborators, those who invited the military. And এই ইনসিডেন্ট, আমি তো ওই বাড়িতে ছিলাম না, আমাদের খুঁজে বের করে দিয়ে সেখান থেকে ধরে আয় না, ওটার কিন্তু ডকুমেন্টারি আছে।
আফটার 47 বেশিরভাগ হিন্দু জমিদার
হ্যাঁ,
এই বঙ্গ ছেড়ে পশ্চিমবঙ্গে চলে যায়, এক্সেপ্ট আপনারা, আরও কয়েকজন আছে।
যাবে এক্সেপ্ট না, আমার বাড়ির সব চলে গেছে।
আপনার বাবা তো ছিলেন।
আমার বাবা তো, আমার বাবা তার 8 ভাই, 3 দাদা 8 জন ছেলে।
আচ্ছা,
We are in the joint family. হ্যাঁ, এবং জয়েন্ট ফ্যামিলির নিয়ম হলো one of them will be selected the কর্তা of the family, who will the administrator of the family.
আপনার বাবা কি কর্তা ছিলেন তাহলে?
আমার নাম, আমার কাকা ছিলেন, এর আগে আমার দাদা ছিলেন, দাদা রিটায়ারমেন্ট করে বেনারস চলে গেলেন। আমার কাকা বসলেন, আমার বাবার আপন বড় ছোট ভাই, তিনি এখানে বসে কলকাতায় বাড়ি টাড়ি করেছেন।
আচ্ছা,
হ্যাঁ, করে ওনার ছেলে পেলে ওইখানে থেকে ডাক্তার হয়েছে, আরও দুইজন তারাও চাকরি করে, আমিও তো কলকাতায় এয়ারপোর্টে চাকরি করি। হ্যাঁ, তখন তিনি বললেন যে আমি তোমার ছেলেরা সেখানে থাকে, ওরা চলে আসো, তুমি এখানে কেন আছো, why you are staying here? He left this country. তখন একজনকে চার্জ দিতে হয়, সে তো অপদার্থ কে আছে এই বাড়িতে, কিছুই করছে না, কেউ কি এয়ারপোর্টে চাকরি করে, আরে বড় লোকের ছেলে চাকরি করে, হ্যাঁ এরকম কি, এটা তো একটা অসম্মান। আপনি মিষ্টিটা খায় নেন, আমি তো এখান থেকে চলে গেলাম না।
হ্যাঁ,
আর বাবা পাবলিক ফাংশনে ছিলেন, তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করতেন, মানে দৈনিক শতাধিক রুগী বিনা পয়সায়, বিনা পয়সায় প্রায় এই একটা কার্ড দিতেন, 10 দিন না 15 দিন ঔষধ যা লাগে দিবে, আমাদের এখান থেকে এটার দাম বোধ হয় 1 টাকা না 8 আনা।
এবং উনি নাকি বিনা পয়সায় হোমিওপ্যাথিক চিকিৎসা।
I left this country after the killing of my father.
আচ্ছা, এইখানে একটা গল্প আছে, আমি যেটা শুনলাম, আপনার বাবাকে মারার পরে আর্মির একজন মেজর ইফতেকার বোধহয় তার নাম, উনি আপনাকে শহরে ডাকায় নিলেন।
হ্যাঁ, আমি গেছি।
আপনার পরনে একটা সেন্ডু গেঞ্জি আর লুঙ্গি, খালিপা।
হ্যাঁ, লুঙ্গি, খালি পা,
উনি আপনাকে বললেন যে কি জমিদার পুত্র, তোমার এই দশাকে।
এই পোশাকে খালি পায়ে তুমি আসছো।
হ্যাঁ,
তখন আমি ইংরেজিতে বললেন, ইংরেজি আমি অল্প বিস্তর জানি, বলি না বলে একটু শেকি ফিল করি, বলে ভুল বলবো কিনা।
আচ্ছা,
লোকে যা ইংরেজি বলে ওইরকম আমিও জানি, কারণ আমি শেক্সপিয়ার পড়েছি, সবই পড়েছি। ঢাকায় আমি গেলাম, আমাকে নিলেন, হ্যাঁ, আমাকে ধরবার জন্য। তা আমাকে বললেন থানাতে বসে, আমার অ্যাডভোকেট ওয়ান মিস্টার সাইদুর রহমান, আর সেখানে যে মৌলানা মুসলেউদ্দিন, যিনি ওই সব কিছুরই নেতা, শান্তি বাহিনীতে।
শান্তি বাহিনীর।
এখন আপনাকে শান্তি বাহিনী না হইলে তো আপনাকেও মেরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে বসে, বাবা আমরা মুশকিল আছি শান্তি বাহিনীর প্রধান হইয়া, আমরাও তো মুশকিল।
আচ্ছা, পরে আপনি ওর সঙ্গে দেখা করার পরে?
আচ্ছা, গেল, দেখা করলাম, নাহলে আবার আক্রমণ হবে, আরও দুইজন মারা যাবে, হ্যাঁ, লোক অত্যাচারিত হবে।
আচ্ছা,
আর এটাই it is invited by some person concern. আমার লোকাল চেয়ারম্যান, তারা আমি না থাকলে, because he is the chairman, he will dominate, he will সব গিলে খাইতে পারবে। তখন ও মনে করেছে ওর মতো বোকা আমি। আমি খালি পায়ে একটা স্যান্ডো গেঞ্জি গায়ে, একটা লুঙ্গি পরা, এই পোশাক কিশোরগঞ্জে গেছি এই বাড়ি থেকে। এমনিতে গেলে টাই কোট পরে যাই, গাড়িতে করে যাই। তা আমি লোকটা এখান থেকে হেঁটে গেছি, এই বাড়ি থেকে
হুম,
গিয়া দেখা করতে গেলাম। আমাকে শহরের প্রান্ত থেকে একটা বাসা থেকে এই সাইদুর রহমান সাহেব অ্যাডভোকেট, তিনি এসে নিয়ে গেলেন। মৌলানা মুসলিউদ্দিন, যারা ওদের সঙ্গে মিক্স হইয়া আছে কিন্তু মনে প্রাণে আমার লগে আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নিয়ে গেল। তো সাইদুর রহমান নিয়ে যাওয়ার আগে করে, বাবু নিয়ে যাচ্ছি, আপনাকে একটা কথা বলবো। উনি আমার অ্যাডভোকেট, সিভিল অ্যাডভোকেট। তা ও আপনাকে নিয়ে গেছে, নিয়ে যদি মাইরে ফেলায় বা একটা কিছু করে, I will not be able to, তারা কিন্তু এত ছিনাই আনতে পারবো না।
তবে আপনি একটা কথা দিচ্ছি। এই সাইদুর রহমান সাহেব বললেন, কি বললেন? আমি তো শুনতেছি, আমি তোর কিছু কথা নাই। বলতেছে নিয়ে যাচ্ছি, আমাকে যদি আপনাকে মাইরে ফেলায় তাহলে আমি আপনাকে কথা দিলাম আমার লাশটা দেখে মরবেন। তা এখন এই সমস্ত কথা বলার অর্থ কি? সাইদুর রহমান সাহেব আমার অ্যাডভোকেট, আমার তো পার্মানেন্ট অ্যাডভোকেট, জমিদার আমার এখনও permanent advocate, civil advocate, criminal side advocate, আমার অ্যাডভোকেট ছাড়া তো চলে না।
advocate. আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
জমিদারি আমল তো ছিল এক ধরনের শাসন এবং শোষণ, দুইটা ছিল।
একেবারে খুব ভ্রান্ত ধারণা, ভ্রান্ত ধারণা। কারণ জমিদার they are the what is zamindari, do you know it?
এটা এক ধরনের সামন্তবাদী সিস্টেম যেখানে ভূমির মালিক হচ্ছে জমিদারি।
No, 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 no and never, no and never, no and never.
আচ্ছা, আপনার ব্যাখ্যাটা আপনি যদি আমাকে
আমার ব্যাখ্যা কি, যেটা আইন আছে সেটাই বলছি।
বলেন একটু শুনি।
They are the agent of the government to realize tax and tolls introduced by the government to collect the tax and tolls from the tenants. The British, they were very clever. এই ক্লেশে টেনেন্টসের সঙ্গে সে যায় নাই, কতগুলো নির্বোধ লোককে তারা জমিদার বানিয়ে দিচ্ছে। এখন আমি এজেন্ট হয়ে গেছি, আমি যদি এখানে এত টাকা খাজনা, এটা তো খাতায় লেখা আছে, আদায় হবে। If I fail, সূর্যাস্ত আনে আমার জমিদারি চলে যাবে।
হ্যাঁ, আপনাকে ব্রিটিশদের কাছে জবাব দিয়ে করতে হয়, জমিদারি চলে যায়। হ্যাঁ
এখন প্রজা খেতে পাচ্ছে না, এবার ফসল মার গেছে, ফসল বন্যায় ডুবাইয়া ফেলছে, সে কোত্থেকে খাজনা দিবে? আমি তাদের সঙ্গে এখানে বসবাস করছি, তার দুঃখ দেখে আমি সে খাজনা দিবে, তাহলে আজকে ভাত খেতে পারছে না, খাজনা দিবে কোত্থেকে? খাজনা মাফ করার কি আমার ক্ষমতা আছে? Whether I am the authority? No. But আমি তো গভর্নমেন্টকে এত টাকা দিব করিয়া এটা নিচ্ছি, সে এটা যদি 10 লাখ টাকা বা 5 লাখ টাকা এখানে খাজনা আদায় হয়, হ্যাঁ, তো 3 লাখ টাকা দিয়ে দিবে, তারপর আমার কর্মচারীর বেতন, maintenance of this house and everything, আমার ভাগ্যে কি রইল?
হ্যাঁ, না হলে সূর্যাস্ত হয় না আপনার জমিদারি নিলামে তুলে হবে।
আমার প্রজা, আমার প্রজা যার সঙ্গে রাত পোহাতে আমার দেখা, তাকে আমি না পারি মাফ করে দিতে, না পারি পারে খাজনা বাড়ানো, এটাও আমার ক্ষমতার মধ্যে নাই।
আচ্ছা, প্রজারা যদি খাজনা না দিত তখন কি মেজার্স ছিল?
বাড়ি ঘর ভাঙ্গিয়া মামলা করতে হইতো, মামলা করিয়া তার সম্পত্তি নিলাম, যা এখনও আছে। আমাদেরকে খাজনা কম্পেনসেট করে দিয়ে দিয়েছে।
নো, কিছুই দেয় নাই। তা না দিলে কি করে হবে? আমার তো জমিদারি নিয়ে গেল, আমাকে তো এক পাইও দিল না। এই গেল একটা দিক।
আপনি কি মনে করেন না ব্রিটিশ এম্পায়ারকে অ্যাসিস্ট করছে এই আমাদের জমিদাররা?
কি করছে?
মানে ব্রিটিশ এম্পায়ারকে দীর্ঘায়িত করার জন্য তাদের একটা ভূমিকা আছে আমাদের জমিদারদের।
আছে, তাহলে ক্ষুদিরাম মরল কেন?
তারা তো বিপ্লবী ছিল, তারা তো এই জমিদারি সিস্টেমের বিপক্ষে ছিল।
আমার কথা হচ্ছে এটা তো মিডিল ক্লাস পিপলেই এটা এনকারেজ করিয়া ওই ব্রিটিশ খেদানি বাউ করছে।
এই ব্রিটিশ খেদানির সাথে তো জমিদারদের কোনো রিলেশন ছিল না।
কে কে বলে?
ছিল
না হলে এইখানে এই সমস্তই বড় লোকের ছেলেপেলেরা, বড় লোকের ছেলেপেলেরা এটা করেছে। আপনি দেখেন না, আমার বাড়িতে আমার বড় লোকের ছেলেপেলেদের দেখেছি খাদি কাপড় পরতে, ব্রিটিশের দেওয়া এই ভালো চাদর ব্যবহার করছে না, এগুলো আমার বাড়িতে দেখেছি।
মানে তারাও ব্রিটিশ বিরোধী ছিল।
চরকাতে হ্যাঁ, একটা সেকশন যারা বয়স্ক মানুষ হয়তো গেছে না, সবাই না, একটা ডিভিশন হয়েছিল।